আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রুই মাছ দিয়া এই পুঁই শাকটা দিয়া রান্না করুম, তাই পুঁই শাকটা কেটে ধুয়ে নিচ্ছি। এই জায়গায় একটা আলু কেটে নিচ্ছি, এই জায়গায় পেঁয়াজ বাটা, রসুন, জিরা সব মশলা একসাথে বেটে নিচ্ছি। রুই মাছটা আমি বাজারে নিচ্ছি। আমি মশলাটা দিয়ে দেবো তেলে। এক চামচ হলুদ গুঁড়া দিলাম, এক চামচ ধনিয়া, এক চামচ মরিচ ফাঁকি দিলাম, পরিমাণ মতো লবণ। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আলুটা হালকা সিদ্ধ হলে শাকটা দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট পরে। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু লাড়াচাড়া করে দেবো। আলুটা হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দেবো। গাছের শাক এটা আমি তুলছি। শাকের পানিটা দিয়ে দেবো। শাকটা পানি দিয়ে মাছটা উপরে দিয়ে দেবো। একদম পিছিয়ে একটু পানি দিয়া কষায় দেবো। আজান হইতাছে।
তরকারিটা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমার চ্যানেলটা আমার পেজ ঘুরে আসবেন সবাই, সবাই আমার পেজ থেকে ঘুরে আসবেন, পিছনের ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ। ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তরকারিটা কড়াইতে রেখে দেবো। কত সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা আর বড় করলাম না। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।